ডিএক্সএন মরিঞ্জি তৈরি হয়েছে ঔষধি গুণে ভরপুর ননি ফল থেকে। এটি আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ এবং শক্তিশালী করে তোলে আর দেয় এক নতুন প্রাণশক্তি। মূল উপকারিতা: শরীরের যে কোনো ধরনের ব্যথা দূর করে, গ্যাস্ট্রিক কমায় ও হজম শক্তি বৃদ্ধি করে, টিউমার ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক, হাড় ও জয়েন্টের সমস্যা দূর করে, শরীরের এনার্জি বৃদ্ধি করে, চুলকানি ও চুল পড়া কমায়, মানসিক চাপ ও ক্লান্তি দূর করে, ত্বককে কোমল, মসৃণ ও ঝরঝরে রাখে, বয়সের ছাপ কমায়, সর্দি, কাশি ও জ্বর উপশমে সহায়ক, লিভার, কিডনি এবং ফুসফুসকে সুরক্ষা দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি প্রাকৃতিক এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ডিএক্সএন মরিঞ্জি ভেতর থেকে সুস্থতা, বাইরে থেকে সৌন্দর্য দেয়।
আপনার সুস্থ জীবনের সঙ্গী হিসেবে ডিএক্সএন মরিঞ্জিকে বেছে নিতে পারেন। এটি আপনার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ত্বকের রহস্য, যা প্রকৃতি আপনার জন্য দিয়েছে। আজই এটি ব্যবহার করুন এবং পার্থক্য অনুভব করুন। ডিএক্সএন মরিঞ্জি, প্রাকৃতিক শক্তি আপনার সাথে।